কেন হাউমাউ কাঁদছেন এই নারী? কিসের বিচার চাইছেন তিনি? একটু পরে দেখা গেল স্ট্রেচারে হাসপাতালে আনা হচ্ছে এক ব্যক্তিকে। তার নাম জাকির শেখ। স্ট্রেচারে শুয়ে থাকা জাকির শেখকে জড়িয়ে ধরে বিলাপ করছেন আরেক নারী। তাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতাল। এর মধ্যেই জাকির শেখের আকুতি শোনা যায়, ওরে জুয়েল শাওন, আমার চোখটা বাঁচা তোরা। কেন চোখ বাঁচানোর কথা বলছেন জাকির? কি হয়েছে তার? জেনে আসা যাক সেই কথা। রবিবার ভোরের ঘটনা। মাদারীপুর সদরের শিরখাড়া ইউনিয়নের পশ্চিম মাঠ বাঘাবাড়ি এলাকায় চোর সন্দেহে জাকিরকে গণপিটুনি দেওয়া হয়। তার দুই চোখ তুলে ফেলার চেষ্টা করে উচ্ছৃঙ্খল লোকজন। জাকির শেখের সঙ্গে গণপিটুনির শিকার হন আরও দুজন। তারা হলেন আলতা মাতব্বরের ছেলে ইসরাফিল মাতব্বর ও শ্রীনদী রায়েরকান্দি গ্রামের সিরাজ শিকদারের ছেলে বাবুল শিকদার। প্রতিবেদকের হাতে আসা খবর অনুযায়ী ভোরে শিরখাড়ায় ঘোরাফেরা করছিলেন জাকির শেখরা। তাদের দেখে এলাকাবাসী চোর সন্দেহে ধাওয়া দিয়ে মারধর করে তাদের। পুলিশ গিয়ে তিনজনকে উদ্ধার করে। ততক্ষণে মর্মর অবস্থায় হয় তিনজনের। গুরুতর আহত জাকির শেখকে উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে নেওয়া হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।